আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আবারও আমার property sale channel থেকে। দেশে দেশের বাইরে যারা আছেন আপনারা নিরাপদে থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। প্রবাসী ভাই বোনেরা, আপনাদের প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা, ভালোবাসা। আপনাদের রেমিটেন্সই আমাদের বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, আরও এগিয়ে যাবে। আপনারা সবসময় বাংলাদেশের সঙ্গে থাকুন এবং সঙ্গে থাকবেন, সেই বিশ্বাসটা কিন্তু আমি সবসময় করি। প্রবাসী ভাই বোনেরা, আপনাদের প্রচুর পরিমাণ প্রপার্টি পেয়েছি আমার চ্যানেলের মাধ্যমে, আমাকে সেল করার দায়িত্ব দিয়েছেন, সেই বিশ্বাসটা রাখার জন্য সত্যি কৃতজ্ঞ আপনাদের প্রতি। এবং আমি অনেক সেল করেছি আপনাদের প্রপার্টি। দেশের বাইরে যারা আছেন, আসলে ওরা আপনারা যারা আছেন অনেকেই বোঝেন না কীভাবে কার মাধ্যমে একটা ভালো প্রপার ওয়েতে একজন সৎ মানুষের মাধ্যমে সেলটা করতে চান, প্রপার্টিটা দায়িত্ব দিতে চান। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আপনি যার তার হাতে দিলে সেটা কিন্তু সারা মার্কেট ছড়িয়ে যাওয়া, তখন কিন্তু এই প্রপার্টিটার ভ্যালু কমে যায় সবার হাতে যখন অ্যাভেলেবেল থাকে এই প্রপার্টি। সুতরাং এই বিষয়গুলি আপনারা অবশ্যই দৃষ্টি দিবেন। সেটা যেই হোক, একটু ভালো মানুষের মাধ্যমে যে আসলে অ্যাক্টিভ থাকবে কাজের প্রতি, তাকে দায়িত্বটা দেবেন। দেখবেন যে সে সেল করতে না পারলেও ভালো সাজেশন আপনাকে দেবে কীভাবে কী করা যায়। তো এই মুহূর্তে যেটা আমি নিয়ে আসছি plot uttara third phase ষোলোর ইতে পড়েছে, দক্ষিণমুখী ছয় কাঠা প্লট, বিজিএ ভবনের ঠিক দক্ষিণ পাশের রোডটাতে, অর্থাৎ খালটা পার হয়ে আপনি যদি লেকের যে রোডটা আঠারো নম্বর সেক্টরে গিয়েছে, ঠিক এই রোডের পেছনের রোডটাতে, অর্থাৎ এই প্লটের পেছনের রোডটা আপনার প্রায় একশো ফিট দেড়শো ফিটের একটা রোড, লেক পাড়ের রোড, সেটা লেক ভিউ রোড। বাট এটা লেক ভিউ পাইনি, কারণ এটার পেছনে প্লট আছে, তারপর হচ্ছে এক দেড়শো ফিটের একটা রোড। আর এই প্লটটা হচ্ছে ঠিক লেকের পরের রোডটাতে। এটা ছয় কাঠা চার ফিট পাঁচ ফিট বাউন্ডারি করা আছে। বিজি ভবন থেকে কাছে, মেট্রো রেলের তো আরও কাছে, মানে এটা একদম মেট্রো রেল সংলগ্ন বলতে পারেন আপনি এই প্লটটা। জাস্ট এক মিনিট দেড় মিনিট আপনি মেট্রো রেলে হেঁটে যে, এই যে ওই যে মেট্রো রেলের মেট্রো রেল যে ইয়াটা স্টেশনটা, সেটা কিন্তু এখান থেকে জাস্ট দেখা যাচ্ছে। এদিক দিয়ে ঢুকলেন পঞ্চাশ ফিট রুট, এটা ঢুকে এই হচ্ছে চৌত্রিশ ফিটের রুটের উপরে। এটা দক্ষিণমুখী ছয় কাঠা, খুব সুন্দর ছয় কাঠা পার বেশি পাবেন, বাজেট একটু বেশি রাখতে হবে। সুন্দর বাউন্ডারি করা আছে। uttara third phase ষোলোর এতে একটা পাঁচ কাঠার কর্নার প্লট, ষাট ফিটের কর্নার প্লট আছে, সেটাও মাথা রাখেন। উত্তরা সতেরোর এতে তিন কাঠার ষাট ফিট রোডের ওপরে খুব খুবই কম দামে একটা প্লট আছে, এটা আমি কম দামে দিতে পারবো নিশ্চিত। আর এই প্লটগুলি দাম বেশি পড়বে। ছয় কাঠা প্লট মেট্রো রেলের সাথে, যে দেখতে পাচ্ছেন মেট্রো রেল স্টেশন কিন্তু এটা, এখান থেকে কিন্তু মেট্রো রেল যায়ও। আমি হয়তো সিনারি দেখানোর চেষ্টাও করবো আপনাদেরকে মেট্রো রেলের।
আর এই প্লটের ঠিক পেছনেই, পেছনের যে রোডটা আছে উত্তর পাশে, সেই রোডটা হচ্ছে লেক ড্রাইভ রোড। সেটা একশো ফিটের হয়তো রোডটা, বেশ বড়সড় রোড। অর্থাৎ বিজিএম ভবন থেকে আপনার যারা দক্ষিণ দিকে আসলে লেক পার হয়ে, খালটা পার হয়ে, ব্রিজটা পার হয়ে, ব্রিজ পার হয়ে জাস্ট পরের রোডটা আপনার যে রোডটা আঠারো নম্বর সেক্টর দিকে ঢুকেছে পশ্চিম দিকে যেটা ইন করেছে, সেই রোডের ঠিক পরের রোডটা খুবই কাছে। মেট্রো রেল আপনার দক্ষিণ যেটা, সে দক্ষিণ সাউথ যেটা, দক্ষিণ না আমি বলবো সেটা সেন্টার যেটা মেট্রো রেলের সেন্টারের কাছাকাছি এটা, কারণ দক্ষিণটা আরও দক্ষিণে পড়েছে। আপনি এটা ঠিক উত্তরা সেন্টার মেট্রো রেল যেটা সেটার পাশে। বিজয় ভবন তো দেখালামই আমি আপনাদেরকে জুম করে। এই মুহূর্তে যদি আমি দেখাই প্লটের সামনের অংশটা দেখতে পাচ্ছেন, এই রোডে কিন্তু বাড়ি উঠেছে, এই যে দেখতে পাচ্ছেন। একটু সামনে গেলে একটা সাততলা বাড়ি উঠেছে, ছয়তলায় আপনি আর বেশি পাবেন, দশতলা করতে পারবেন। এই হচ্ছে বিজিএম ভবন, এই যে পেছনে গাড়ি যাচ্ছে লেক ড্রাইভ রোড, ঠিক পেছনের রোডটাই এটা দেখতে পাচ্ছেন। এরকম অনেক সুন্দর সুন্দর প্লট আছে আমার কাছে। বসুন্ধরা কিন্তু বেশ ভালো কিছু প্লট আছে, পাঁচ কাঠার একটা কর্নার প্লট আছে এনএ, তিন কাঠার আছে এনএ, পিতে পাঁচ কাঠা এনএ আছে, এম ব্লক দশ কাঠা প্লট আছে। সুতরাং আপনারা যারা বসুন্ধরা, উত্তরা, পূর্বাচল, ধানমন্ডি, গুলশান কোনো প্রপার্টি কিনতে চান, আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে কমার্শিয়াল বিল্ডিং আছে আমার কাছে শ্যামলী, ধানমন্ডি এবং হচ্ছে কারওয়ান বাজারে। শ্যামলীতে যারা ইনভেস্ট করতে চান কমার্শিয়াল বিল্ডিং অনেক বেশি রিটার্ন আসে, আঠারো লক্ষ টাকা মাসে এটাতে ভাড়া আসে, কিন্তু ইনভেস্টটা একটু ছোট আকারের এটা হবে। জেনে নেবেন বিস্তারিত ফোন করে কত। যারা কমার্শিয়াল প্লট চান নিম্ন এরিয়াতে তারাও জানাতে পারেন। আর সব সময় নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, পরিবারের সবার প্রতি খেয়াল রাখবেন, বাবা মায়ের প্রতি খেয়াল রাখবেন, কাজের মধ্যে থাকবেন।